খাটের উপর রাখা বান্ডিল বান্ডিল টাকা, আর সেই টাকা গুনছেন এলাকারই দাপুটে তৃণমূল নেতারা। সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে এমনই একটা ভিডিও, যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি samaykolkata। নদিয়ার চাপড়ার ঘটনা, ভিডিও ভাইরাল হতেই সর্বত্র বইছে নিন্দার ঝড়। অভিযোগ উঠছে 8 লাখ টাকার বিনিময়ে সরকারি চাকরির ফাঁদ পেতেছেন তৃণমূলের পঞ্চায়েত প্রধান ও তার দুই ভাই, তাদের সঙ্গী আরো কয়েকজন। ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে গোটা এলাকায়।
তোমার কে?
আমাদের সঙ্গে ঘটেছিল ওই শম্ভুনগর গ্রামে তারক বিশ্বাস নামে এক লোক, ওনার ছেলেকে ফরেস্ট ডিপার্টমেন্টের চাকরি করে এরকম সাজিয়ে আমাদের সঙ্গে, মানে ওই ফরেস্ট ডিপার্টমেন্টের চাকরি দেবো এই প্রতারণা মানে ইয়ে দিয়ে আমাদের সঙ্গে 16 লাখ টাকা আমাদের দুজনের সঙ্গে নিয়েছিল।
আচ্ছা।
এবং সেখান থেকে আমাদের ওখানে রেখেও এসেছিলো এবং ওখানে থেকে আমাদের 7 দিনকার মারধার করিয়ে আমাদের ওখান থেকে তাড়িয়ে দেওয়া হয়। এবং আমরা ওদের বাড়ি টাকা চাইতে গেলে আমাদের মানে দলবল নিয়ে মারার হুমকি দেয়, মার্ডার করার হুমকি দেয়।
মানে ওই কোন গ্রাম পঞ্চায়েত প্রধানের ভাই ওটা?
ওটা শম্ভুনগর গ্রাম পঞ্চায়েত প্রধানের।
কোন গ্রাম পঞ্চায়েতের প্রধানের ভাই?
উইপুকুর গ্রাম পঞ্চায়েত প্রধানের ভাই তারক বিশ্বাস।
আর কি কজনের বিরুদ্ধে অভিযোগ?
তারক বিশ্বাসের ভাই বিদেশ বিশ্বাস আছে এবং নিত্য আছে।